প্রিয় ভাই বোনেরা, চলে এসেছি তোমাদের মাঝখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। টপিকের নাম নির্ণায়ক। স্যার, আপনি কি আজকে আমাদের নির্ণায়কের ফুল চ্যাপ্টার করাবেন? না, বা এই চ্যাপ্টার নিয়ে এখন আলোচনা করব না চ্যাপ্টারের রেসপেক্টে। তাহলে আলোচনা কি হবে? দেখো, আমরা যখন ম্যাট্রিক্সের অঙ্ক করতে যাব তো এমন এমন কিছু জায়গা আছে যেখানে নির্ণায়কের কিছু কনসেপ্ট, কিছু ক্যালকুলেশন, কিছু টেকনিক আমাদের কাজে লাগে। আর নির্ণায়ক চ্যাপ্টার না করে যদি আমরা হঠাৎ করে সেই অঙ্কগুলো করি তাহলে বুঝতে সমস্যা। আর নির্ণায়ক চ্যাপ্টার যেহেতু বড় চ্যাপ্টার, যদি নির্ণায়ক চ্যাপ্টারকে আগে করি তাহলে তার কনসেপ্ট বুঝতে একটু প্রবলেম হবে, কারণ ম্যাট্রিক্সের সঙ্গে কানেক্ট হয়ে থাকে। এই জন্য আমি যেটা ভেবেছি, তোমাদের ম্যাট্রিক্স চ্যাপ্টারের যাতে এ টু জেড কন্টেন্ট বুঝতে পারো, তার জন্য নির্ণায়ক চ্যাপ্টারের যে অংশগুলো প্রয়োজন, যে কনসেপ্ট প্রয়োজন, যে টেকনিক প্রয়োজন, যে প্রপার্টিগুলো প্রয়োজন, আমি শুধু সেই ইউজ করা টপিকগুলোকে নিয়ে আলোচনা করব, যাতে ম্যাট্রিক্সের যে কোনো অঙ্ক, যে কোনো কন্টেন্ট বুঝতে পারো বা প্রয়োগ করতে পারো। চলো তাহলে শুরু করি বিষয়টি। দেখো, ফার্স্ট নির্ণায়ক। আগে কনসেপ্ট নিয়ে নিই, নির্ণায়ক মানেটা কি? যদি আমি অন্য ডাইরেকশন থেকে বলি তাহলে এটাই বলবো যে নির্ণায়ক মানে হচ্ছে বাবু একটা রেজাল্ট, একটা রেজাল্ট মনে রাখার ট্রিক্স। কেমন? একটা রেজাল্ট, একটা ফলাফল, ওটাকে মনে রাখার একটা টেকনিক। স্যার কীরকম? যেমন ধরো আমি একটা রেজাল্ট লিখছি এডি মাইনাস বিসি, কেমন? এটা একটা রেজাল্ট, একটা উত্তর, একটা ফলাফল। তো এটাকে আমরা মনে রাখার জন্য একটা কৌশল তৈরি করছি। কি কৌশল? কৌশলটা হচ্ছে এ বি সি ডি। আর তোমাদেরকে এর পাসওয়ার্ডটা বলে দিলাম যে বাবু আগে তোমরা আগে তোমরা মেন ডায়াগোনাল বরাবর এলিমেন্টগুলো গুণ করবে, মানে কি এডি, তারপর একটা মাইনাস চিহ্ন, এবার অপ্রধান কর্ণ বরাবর এলিমেন্টগুলোকে গুণ করবে, মানে বিসি। তো একটা রেজাল্ট, ওটাকে মনে রাখার জন্য একটা কৌশল তৈরি করলাম। এই কৌশলটা হচ্ছে নির্ণায়ক। যেমন ধরো একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। যেমন ধরো এক্সাম্পল, আমরা যদি প্রাসের গতি পড়ি ফিজিক্সের, কোনো একটা বস্তুকে ধরো তুমি ছুঁড়েছ ইউ বেগে থিটা কোণ করে, তো বস্তুটা কি মহাকাশ চলে যাবে? নিশ্চয়ই না। বস্তুটা যাবে, কিছুটা ওঠার পর আবার নিচে নামবে। সর্বোচ্চ হাইট কত? এইচ। আর প্রক্ষেপ সীমা হচ্ছে আর। যদি বলা হয় যে এইচ আর থিটা এদের মধ্যে কি সম্পর্ক, তো আমরা কি বলি? আমরা সম্পর্কটাকে মনে রাখার চেষ্টা করি বিভিন্ন টেকনিকের মাধ্যমে বা বারবার প্র্যাকটিসের মাধ্যমে। তো আমরা এটা তো বলতে পারি রতন চার হে, কেমন? চারজন রতন আছে। আচ্ছা, আমি হাত জোর করে বলছি, কেউ খারাপ ভাববে না, আমি বলতে পারি রতন চোর হে। এখানে র মানে কি? র মানে হচ্ছে আর, ট্যান মানে কি? ট্যান মানে হচ্ছে ট্যান, আর ট্যান লাগালে থিটা তো দিতেই হবে, ইকুয়াল টু চোর মানে কি? চার, আর হে মানে কি? এইচ। তো দেখো একটা রেজাল্ট, একটা রেজাল্টকে মনে রাখার একটা কি কৌশল তৈরি করে নিলাম, রতন চোর হে। তো ঠিক একই রকমভাবে কোনো একটা রেজাল্ট, ওই রেজাল্টকে মনে রাখার একটা কৌশল, টেকনিক হচ্ছে কি নির্ণায়ক। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি যে নির্ণায়কটা লিখলেন এটা দেখতে অনেকটা কার মতো? এটা অনেকটা দেখতে হচ্ছে ম্যাট্রিক্সের মতন স্যার, কি তাই তো? তো লক্ষ্য করো, আমরা যখন ফিল করতে পারছি স্যার অনেকটা ম্যাট্রিক্সের মতো দেখতে। ম্যাট্রিক্স কেমন দেখতে হয়? যেমন ধরো এ বি সি ডি, তাই না? এরকম দেখতে হয় না? খালি এই চিহ্নের পরিবর্তন, এখানে দেখতে চিহ্নটা মডের মতো, মড নয়, দেখতে মডের মতো, আর এটা কি থার্ড ব্র্যাকেটের মতো, কি তাই তো? তো নির্ণায়ক অনেকটা ম্যাট্রিক্সের মতো দেখতে। তো স্যার ব্যাপারটা কি স্যার? তো মাথায় রাখবে আমরা অল টাইম বর্গ ম্যাট্রিক্স নেব। কি বললাম? অল টাইম আমরা বর্গ ম্যাট্রিক্স নেব। বর্গ ম্যাট্রিক্স মানে কি? যেমন ধরো এ বি সি ডি, কেমন একটা বর্গ ম্যাট্রিক্স। আবার বলছি আমরা অল টাইম বর্গ ম্যাট্রিক্স নেব, যেমন A B C D E F G H I, কেমন? আমরা অল টাইম একটা বর্গ ম্যাট্রিক্স নেব। এবার এই বর্গ ম্যাট্রিক্সের এলিমেন্টগুলোকে, এই বর্গ ম্যাট্রিক্সের এলিমেন্টগুলোকে কিডন্যাপ করো। কিডন্যাপ করে যখন তুমি এর মধ্যে স্থাপন করবে, এই চিহ্নের মধ্যে যখন স্থাপন করবে, তখন আমরা যেটা পাই ওটাই হচ্ছে নির্ণায়ক। ক্লিয়ার? মাথায় রাখবে ওই চিহ্নের মধ্যে কখনো কিন্তু আমরা আয়তাকার ম্যাট্রিক্সকে স্থান দেব না, সব সময় বর্গ ম্যাট্রিক্সকে স্থান দেব। স্যার বর্গ ম্যাট্রিক্স মানে কি? যার রো সংখ্যা আর কলাম সংখ্যা সমান। দেখো এর রো হচ্ছে দুটো, কলাম হচ্ছে দুটো, তাই বর্গ ম্যাট্রিক্স। এর রো হচ্ছে তিনটা, কলাম হচ্ছে তিনটে, মানে কি বর্গ ম্যাট্রিক্স। তো আমরা বর্গ ম্যাট্রিক্সের এলিমেন্টগুলোকে কিডন্যাপ করে যখন এর মধ্যে স্থাপন করব, তখন আমরা যেটা পাচ্ছি ওটা হচ্ছে নির্ণায়ক। তোমাদের ক্লাস টুয়েলভের সিলেবাসে কেবলমাত্র দুই রকম চেহারার টপিক আমাদের সিলেবাসে আছে। এক হচ্ছে কি টু বাই টু অর্ডারের জন্য, আর একটা থ্রি বাই থ্রি অর্ডারের জন্য। আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি। টু বাই টু অর্ডার, যেমন ধরো ওয়ান টু থ্রি ফোর, আর থ্রি বাই থ্রি অর্ডার মানে কি? থ্রি বাই থ্রি অর্ডার মানে হচ্ছে যেমন ধরো one two three, two one zero, one zero one, কেমন? ব্যাস এরকম দেখতে। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমাদের কি আর সিলেবাসে নেই? দেখো এটাও তো হয়, one two three four, five six seven eight, nine one zero one, two one one one, এটাও কিন্তু হয়, বাট এটা আমাদের আমাদের সিলেবাসে নেই, এটা উচ্চতর শ্রেণীতে কিন্তু রয়েছে। আমাদের যে সিলেবাসে রয়েছে কেবলমাত্র এই দুটো। তাই এই দুটো চেহারার যদি অঙ্ক আমরা সলভ করতে পেরে নিই বা ক্যালকুলেশন শিখে নিই, তাহলে মোটামুটি আমাদের ক্যালকুলেশন জানা হয়ে যাবে। তাই চলো আগে আমরা এর ক্যালকুলেশনটাকে জেনে ফেলি। স্যার আপনি প্রথমে বলুন প্রথমটার ক্যালকুলেশন কী করে করব? দেখো খুবই সহজ। প্রথমটার ক্যালকুলেশন করার টেকনিক হচ্ছে আগে প্রধান কর্ণগুণ করো। প্রধান কর্ণগুণগুলো কী পাচ্ছি? One into four. এবার সূত্রের মাইনাস, এবার অপ্রধান কর্ণের এলিমেন্টগুলোকে গুণ করো, তাহলে কি পাচ্ছি? দুই গণিত তিন। তাহলে আমরা রেজাল্ট কি পাচ্ছি? ফোর মাইনাস সিক্স, অ্যান্সার পাচ্ছি কত? Minus two. এখান থেকে আমরা একটা ছোট্ট কনসেপ্ট আমি বলতে পারি, যদিও এই কনসেপ্টগুলো যখন নির্ণায়ক চ্যাপ্টার করাবো তোমাদের পারফেক্টভাবে তখন সেখানে আবার বলবো। সেটা হচ্ছে অনেকে হয়তো পড়ে স্যার মড চিহ্ন, না এটা কিন্তু মড চিহ্ন না, নির্ণায়কের চিহ্ন। কেমন মনে রাখবে, ডন সিনেমা তো এসছিল, ওই ডন সিনেমা দক্ষিণ ভারতেও রয়েছে, আবার ওই ডন সিনেমা আমাদের কিন্তু এই দিককার পার্টেও রয়েছে। মানে মানে কখনো শাহরুখ খান, কখনো অমিতাভ বচ্চন অভিনয় করেছে, তাই না? সিনেমার নাম এক কিন্তু অভিনেতা আলাদা। তো ঠিক একই রকমভাবে একই রকমভাবে দেখতে মডের মতন হলেও ভাববে না ওটা মড চিহ্ন, এই চ্যাপ্টারের নিয়মে ওটা নির্ণায়কের চিহ্ন। কেমন স্যার যদি আমি মড ভাবি, ভাবনাটাই ভুল। কেন জানো? কারণ মড কি হয়? নন নেগেটিভ, নেগেটিভ হয় না। বাট ওকে ভাঙতে গিয়ে উত্তর কি পেলে? নেগেটিভ পেলে কিনা, ওই কারণে এটা কখনো মড হিসাবে ভাববে না। যদি ম্যাট্রিক্সের এলিমেন্টকে চুরি করো তাহলে এটা মড চিহ্ন না। যদি রিয়েল নাম্বার লেখো কোনো একটা রিয়েল নাম্বার, কেমন, তখন ওটাকে আমি মডের দৃষ্টিভঙ্গিতে ভাবতে পারি। যাই হোক, আমি সেটা চ্যাপ্টার আলোচনা করবো আবার। এবার নেক্সট হচ্ছে স্যার এটাকে ভাঙার কৌশল কি? তো এটাকে ভাঙার কৌশল হচ্ছে, ট্রিক্সটা আগে মাথায় রাখবে, জিএফ এর সাথে তুমি চা বা কফি খেতে যাচ্ছ, কেমন, ডেটিং।
ক্লিয়ার? বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং বা চা কফি খেতে যাচ্ছ, বা গার্লফ্রেন্ডের সঙ্গে ডেটিং বা চা কফি খেতে যাচ্ছ। স্যার এবার একটা কথা বলুন, কার গার্লফ্রেন্ড? তো আমরা প্রথম রোটাকে সিলেক্ট করলাম, ফার্স্ট রোটাকে আগে সিলেক্ট করলাম, কেমন? তাহলে এখানে বয়ফ্রেন্ডগুলো কে কে বলো তো? এখানে বয়ফ্রেন্ড হচ্ছে ওয়ান, আর একটা বয়ফ্রেন্ড হচ্ছে টু, আর একটা বয়ফ্রেন্ড হচ্ছে থ্রি, কেমন? তো তিনটে বয়ফ্রেন্ডকে আগে লিখে নিলাম। এবার এই বয়ফ্রেন্ডগুলো ওদের গার্লফ্রেন্ডের সঙ্গে চা কফি খেতে যাচ্ছে। স্যার আপনি ওয়ানের গার্লফ্রেন্ড কী করে বের করবেন? তো মাথায় রাখবে, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বের করার টেকনিক হচ্ছে, যার গার্লফ্রেন্ড তার হাতে তুমি দুটো চাকু ধরিয়ে দাও, ও কি করবে? ও রো বরাবর মার্ডার, ও কালাম বরাবর মার্ডার, যাকে মার্ডার করলো না তাকে দিলে স্থান দেবে। তো ঠিক একই রকমভাবে আমরা কি বলবো দেখে নাও, ওয়ানের গার্লফ্রেন্ডের নাম কি? ওয়ান বরাবর রো ক্যান্সেল, ওয়ান বরাবর কালাম ক্যান্সেল, মানে রো বরাবর মার্ডার, কালাম বরাবর মার্ডার, কাকে মার্ডার করলো না? ওয়ান জিরো জিরো ওয়ান, তাই না? One zero zero one, okay murder করলো না। তো এটাই হচ্ছে কি ওয়ানের গার্লফ্রেন্ড। তো ওয়ান ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ডেটিং মানে ডট। এবার দেখি টু এর গার্লফ্রেন্ডের নাম কি? টু বরাবর রো ক্যান্সেল, টু বরাবর কালাম ক্যান্সেল, তাহলে কি পড়ে থাকছে বলো তো? তাহলে পড়ে থাকছে এখানে রো আর কালাম ক্যান্সেল করলে টু জিরো ওয়ান ওয়ান। তাহলে বয়ফ্রেন্ড ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ডেটিংয়ে যাচ্ছে। ঠিক একই রকম তিনের গার্লফ্রেন্ডের নাম কি? তিন বরাবর রো ক্যান্সেল আর কালাম ক্যান্সেল করো, তাহলে আমরা কি পাই? আমরা পাচ্ছি রো আর কালাম ক্যান্সেল করলে টু ওয়ান ওয়ান জিরো। তো তিন ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ডেটিংয়ে যাচ্ছে। এবার এগুলোকে কানেক্ট করি অল্টারনেটিভ চিহ্ন দিয়ে, প্লাস মাইনাস প্লাস, ব্যাস। এবার গণনা স্টার্ট করি। গণনা খুব সহজ। দেখো ওয়ান ইন্টু, আমরা এই গণনাগুলো এখানে শিখেছি। আগে প্রধান কর্ণগুণ, ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান, মাইনাস অপ্রধান কর্ণগুণ মানে জিরো, মাইনাস টু ইন্টু, আগে প্রধান কর্ণগুণ করো, টু ইন্টু ওয়ান মানে টু, মাইনাস অপ্রধান কর্ণগুণ করো জিরো, প্লাস থ্রি ইন্টু, আগে প্রধান কর্ণগুণ করো জিরো, মাইনাস অপ্রধান কর্ণগুণ করো ওয়ান। তাহলে কি পাচ্ছি আমরা? ওয়ান ইন্টু ওয়ান মানে one, minus two into two মানে four, plus three into minus one মানে মাইনাস থ্রি। তাহলে আমরা পাচ্ছি এক থেকে সাত বাদ মানে মাইনাস ছয়, তার মানে এর উত্তর হচ্ছে কত? Minus six. তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পারলে যে নির্ণায়কের গণনা করার কৌশল কি।
এবার যখন তুমি ম্যাট্রিক্সের অঙ্ক করবে, আমাদের যেমন এই ক্যালকুলেশনটা জরুরি, তেমন জরুরি কিছু প্রপার্টি, যে প্রপার্টিগুলো কিন্তু আমাদের ম্যাট্রিক্সের অঙ্কে কাজে লাগবে, কারণ তোমাদের কিন্তু পুরো এমসিকিউ ভার্সন, কেমন কিছু কনসেপচুয়াল অঙ্ক থাকবে। তাই তাই আমি এখানে দেখাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ প্রপার্টি। তো আমরা ফার্স্ট যে প্রপার্টির কথা বলবো, প্রথম যে প্রপার্টির কথা বলবো সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে ধরে নাও একটা নির্ণায়ক, কেমন? ধরে নাও একটা নির্ণায়ক, নির্ণায়কটা কি? নির্ণায়কটা হচ্ছে one two three four five six seven eight nine, কেমন? এর নির্ণায়ক। এবার তুমি যদি ওই নির্ণায়ককে ক্যালকুলেশন করো না, তো আমি এক কাজ করি তোমাদের সুবিধার জন্য আমি এই নির্ণায়কটাকে বেছে নিচ্ছি, তাহলে আর ঝামেলা থাকবে না। ধরে নাও এখানে নির্ণায়কটা কী রয়েছে বলো তো? One two three two one zero one zero one, কেমন? এর নির্ণায়ক। তোমরা এটাকে গণনা করলে, আচ্ছা বলো তো গণনা করে রেজাল্ট কি পেলে? রেজাল্ট পেলে মাইনাস সিক্স, কেমন? এবার নির্ণায়কের প্রপার্টি বলছে তুমি যদি ওকে ট্রান্সপোজ করো, ট্রান্সপোজ মানে কি? রোগুলোকে কালাম করে দাও, মানে প্রথম রোকে প্রথম কালাম করে দাও, দ্বিতীয় রোকে দ্বিতীয় কালাম করে দাও, আর তৃতীয় রোকে তৃতীয় কালাম করে দাও। এবার তুমি ক্যালকুলেশন করো কেমন করে, একদম সেম টেকনিকে তুমি প্রথম রোকে সিলেক্ট করো, প্রথম রোকে সিলেক্ট করে ওই যে গার্লফ্রেন্ডের সঙ্গে ডেটিং, ওই টেকনিকে ক্যালকুলেশন করো, দেখবে ওরও রেজাল্ট মাইনাস সিক্স আসবে। কেমন? মানে ভাবো যে ওই নির্ণায়কের রেজাল্ট যা, যদি ওকে ট্রান্সপোজ করে দাও, ঘুরিয়ে দাও, তাও কিন্তু রেজাল্ট একই আসবে। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে কি, ধরো একটা ম্যাট্রিক্সের যে এলিমেন্ট তাকে নিয়েই তো আমি বানাচ্ছি একটা নির্ণায়ক, তো ওর রেজাল্ট তুমি যা পাবে, তুমি যদি ওকে ঘুরিয়ে দাও, মানে এর ট্রান্সপোজ করে দাও, কেমন? দেখো আমরা ওকে কি করেছি, ওকে ট্রান্সপোজ করে দিয়েছি। তারপর তুমি যদি তার নির্ণায়ক বের করো, তাহলে ওদের যে রেজাল্ট কি পাবে, একই পাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য, মাথায় রাখবে, এমসিকিউ এর জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তাহলে কি বললাম, একটা নির্ণায়কের রেজাল্টটা যদি তুমি তাকে ট্রান্সপোজ করে দাও, তারপর নির্ণায়কটা বের করো, দেখবে রেজাল্টটা একই পাবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কন্টেন্ট, আশা করছি বুঝতে পেরেছ। এবার দেখো নেক্সট, নেক্সট কন্টেন্ট কি? নেক্সট কন্টেন্ট হচ্ছে গুণ। স্যার গুণ, হ্যাঁ গুণ। দেখো কীরকম, ধরে নাও কোনো নির্ণায়ক one two three four five six seven eight nine, কেমন? এটা একটা নির্ণায়ক। এবার ধরে নাও তুমি এই নির্ণায়কটাকে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করছো, কেমন? তুমি এই নির্ণায়কটাকে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করছো, তো গুণটা কি হবে? যদি ম্যাট্রিক্স হতো না, যদি ম্যাট্রিক্স হতো তাহলে কিন্তু এই কেটা সবার সাথে গুণ হতো, কাউকে কিন্তু ছাড়তো না, সবার সাথে মাল্টিপ্লাই করতাম। কিন্তু নির্ণায়কের ক্ষেত্রে সেটা হয় না। নির্ণায়ক কি বলে, ও কোনো সংখ্যাতে গুণ করব স্কেলার দিয়ে, তাহলে যে কোনো একটা রো বা যে কোনো একটা কলামের সাথে গুণ হয়। মানে ধরে নাও তুমি করলে কি, প্রথম রোটাকে সিলেক্ট করলে K two K three K, কেমন? ফোর ফাইভ সিক্স থাকলো, সেভেন এইট নাইন থাকলো। কেউ যদি মনে করে না স্যার আমি প্রথম রোয়ের সঙ্গে গুণ করবো না, আমি দ্বিতীয় রোয়ের সঙ্গে গুণ করবো স্যার, এনি প্রবলেম? না, কোনো সমস্যা নেই, কারণ তুমি যে কোনো একটা রো বা যে কোনো একটা কলামের সঙ্গে গুণ করতে পারো, কেউ সেকেন্ড রোয়ের সঙ্গে গুণ করতে পারো। কেউ যদি বলো না স্যার আমি সেকেন্ড রো না, আমি থার্ড রোয়ের সঙ্গে গুণ করবো, নো প্রবলেম, তাহলে ওয়ান টু থ্রি রাখো, ফোর ফাইভ সিক্স রাখো, seven K eight K nine K. তার মানে আমরা কি দেখলাম, কোনো নির্ণায়ককে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ করি সবার সাথে গুণ হয় না, যে কোনো একটা রো বা যে কোনো একটা কলামের সাথে গুণ হয়। মানে এটাও হতে পারে তুমি রো সিলেক্ট করলে না, তুমি কলাম সিলেক্ট করলে। চলো আমি প্রথম কলামটাই সিলেক্ট করি, তাহলে one K four K seven K, তারপর যে এলিমেন্টগুলো আছে two five eight three six nine. কেউ যদি মনে করো আমি second row select second column select করব, তাও চলবে। যদি মনে করো আমি থার্ড কলাম সিলেক্ট করে গুণ করব, তাও চলবে। তার মানে ম্যাট্রিক্সে যেমন কোনো সংখ্যা দিয়ে গুণ করলে সবার সাথে গুণ হয়, নির্ণায়ক বলছে আমার ক্ষেত্রে সেটা নয়, গুণ করলে যে কোনো একটা রো বা যে কোনো একটা কলামের সাথে গুণ হয়। এবার তোমরা বলো তো, যদি গুণ করলে যে কোনো একটা রো বা কলামের সাথে গুণ হয়, তাহলে কমন নিলেও যে কোনো একটা রো বা কলাম থেকে কমন আসবে, কেমন? ওই কারণে ওই কারণে চলো আমি এটাকে রাখলাম, গুণটা রাখলাম। এবার কমন নেওয়ার ফান্ডাটা দেখাচ্ছি, কারণ আমাদের এই কমন নেওয়ার ফান্ডাটা কিন্তু রয়েছে টপিকের মধ্যে। তাহলে স্কেলার গুণ শিখিয়ে দিলাম। এবার দেখো K two K three K four K five K six K seven K eight K nine K. কেমন? ব্যাস, এটা হচ্ছে কি একটা নির্ণায়ক। এবার গুণ যদি যে কোনো একটা রো বা কালামের সঙ্গে হয় তাহলে কমনটাও কি যে কোনো একটা রো বা কালাম থেকে হবে। তো আমি এক কাজ করি, আমি প্রথমে এই রো থেকে কে কমন নিলাম। যদি এই রো থেকে কে কমন নিই বলো তো কী পড়ে থাকবে? তাহলে এই রো থেকে কে কমন নিলে ওয়ান টু থ্রি পড়ে থাকছে না, ঠিক কিনা? তারপর বাকিগুলো লিখে দেব। স্যার আপনি এক কাজ করুন, সেকেন্ড রো থেকেও কে কমন নিন, কারণ গুণ যদি যে কোনো একটা রো বা কালামের সঙ্গে হয় কমনও যে কোনো একটা রো বা কালাম থেকে আসবে। তাহলে আমি এই একটা রো থেকে কে কমন নিলাম, আমি আর একটা রো থেকে আর একটা কে কমন নিচ্ছি, তাহলে কি পড়ে থাকছে বলো তো? Four five six. আমি আর একটা রো থেকে কে কমন নিচ্ছি, তাহলে কি পড়ে থাকবে? Seven eight nine. Clear? তার মানে আমরা কি দেখলাম, যখন কমন নিচ্ছি যে কোনো একটা রো বা যে কোনো একটা কলাম থেকে কমন নিচ্ছি। তো এই টপিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা একটু মাথায় রাখবে। আশা করছি তোমরা এই অবধি বুঝতে পেরেছো। এবার এখান থেকে লাস্ট আর একটা কন্টেন্ট বলবো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মাইনর এবং কো ফ্যাক্টর, মানে সহ উৎপাদক। স্যার সহ উৎপাদকটা কি, কেমন, মাইনরটা কি? তো লক্ষ্য করো, আমি এক কাজ করি, তোমাদের সুবিধার জন্য চলো আমি এই ম্যাট্রিক্সটাকে বেছে নিচ্ছি। কেমন? এই ম্যাট্রিক্সটাকে বেছে নিচ্ছি। এই ম্যাট্রিক্সটার আমরা কি জানবো? আমরা জানবো দুটো জিনিস, এক হচ্ছে কি, এক হচ্ছে মাইনর, আর নাম্বার টু কি, সহ উৎপাদক বা কোফ্যাক্টর। ক্লিয়ার? ব্যাস, এই দুটো জিনিস আমরা জানবো। স্যার আগে আপনি মাইনরটা বলুন তো, আর এপারে বলছি কার, কার মাইনর। তো মাথায় রাখবে এখানে মাইনর মানে হচ্ছে গার্লফ্রেন্ড। কেমন? মাইনর মানে কি? গার্লফ্রেন্ড। আর সহ উৎপাদক মানে কি জানো? গার্লফ্রেন্ড গিফট সমেত গার্লফ্রেন্ড, মানে গার্লফ্রেন্ডকে তুমি গিফট দিয়েছো। কেমন স্যার ব্যাপারটা কি একটু ভালো করে বলুন স্যার। দেখো, যেমন ধরো আমি বলছি এর মাইনরটাকে, এর মাইনরটাকে, এর গার্লফ্রেন্ডের নাম কি? তাহলে এর গার্লফ্রেন্ডের নাম হচ্ছে এ বরাবর রো আর এ বরাবর কালামটাকে কেটে দাও। তাহলে রো আর কালাম কাটলে কাকে দেখতে পাচ্ছ? ই এফ এইচ আই না? তাহলে এর মাইনর হচ্ছে ই এফ এইচ আই, এটা হচ্ছে কি এর মাইনর।
কেমন? চলো আর একটা মাইনর দেখি। স্যার বলুন না বি এর মাইনর কী হবে? ও তুমি বি এর মাইনর চাও? তাহলে বি এর মাইনর হচ্ছে, বি এর গার্লফ্রেন্ড হচ্ছে বি বরাবর রো আর বি বরাবর কালামটাকে কেটে দাও, ডি এফ জি আই। তাহলে কি লিখতে পারি আমরা? ডি এফ জি আই, এটা হচ্ছে কি? এটা হচ্ছে বি এর মাইনর। ওরকম সি এর মাইনর কি হবে? সি বরাবর রো আর কালাম কেটে দাও, যেটা দেখতে পাচ্ছ ওটা সি এর মাইনর। স্যার ডি এর মাইনর কি হবে? ডি বরাবর রো আর কালাম কেটে দাও, বি সি এইচ আই। তোমাকে যদি বলা হয় স্যার এইচ এর মাইনরটা কী হবে, এইচ এর গার্লফ্রেন্ডটা কী হবে? এইচ বরাবর রো আর কালাম কেটে দাও, তাহলে এ সি ডি এফ। আশা করছি তোমরা মাইনরটা বুঝে গেলে, কেমন? আমি আর ওই কারণে লিখলাম না। এবার সহ উৎপাদক কি? সহ উৎপাদক হচ্ছে গার্লফ্রেন্ড সমেত তাকে গিফট দাও। স্যার গিফট কি দেবে? দেখে নাও গিফট কি দেবে। আগে আমরা গার্লফ্রেন্ডটাকে লিখি, তাহলে এর গার্লফ্রেন্ডের নাম কি? ই এফ এইচ আই, তাই না? এটা হচ্ছে এর গার্লফ্রেন্ড। এবার তাকে গিফট দেবো। স্যার গিফটটা কি দেবো? অল টাইম মাইনাস ওয়ানের পাওয়ার, মাইনাস ওয়ানের পাওয়ার ওর বয়ফ্রেন্ডের বাড়ি কোথায় দেখি তো। স্যার এর বাড়ি, স্যার এ প্রথম রোয়ে আছে স্যার, আর প্রথম কালামে আছে, তাই না? দেখো এ ও কোথায় বাস করছে? ও প্রথম রো আর প্রথম কালামে বাস করছে, তবে না? দেখো প্রথম রো প্রথম কালাম করলে যেখানে কাট করলো, যেখানে পয়েন্ট পেলাম, ওটাই কিন্তু স্যার এর বাড়ি। তার মানে ও ফার্স্ট রো আর ফার্স্ট কালামে আছে স্যার। ওই কারণে আমরা কি করব? অল টাইম মাইনাস ওয়ানের পাওয়ার এর বাড়ি কোথায়? প্রথম রোয়ে প্লাস প্রথম কালামে। কেমন? আগে রো লিখবে যোগ কালাম লিখবে। তাহলে আমরা কি পাচ্ছি? মাইনাস ওয়ানের পাওয়ার টু, মানে প্লাস হয়ে যাচ্ছে। চলো আমরা যদি দেখি এবার এটাকে মিটিয়ে দিই তোমার সুবিধার জন্য। কি ছিল বলো তো? এ বি সি, ব্যাস। এবার আমরা বলবো স্যার বি এর সহ উৎপাদক কী হবে স্যার? তো চলো আগে আমি বি এর গার্লফ্রেন্ডটাকে লিখি বা মাইনরটাকে লিখি, ডি এফ জি আই. কেমন? আগে গার্লফ্রেন্ডটাকে লিখলাম। এবার minus one whole to the power, এবার কি বলতো ওই গার্লফ্রেন্ডের যে বয়ফ্রেন্ড বি এর বাড়ি কোথায়? তো দেখো না বেচারা বি ও কি বলছে? ও বলছে আমার বাড়ি হচ্ছে আমি প্রথম রয়ে আছি আর দ্বিতীয় কালামে আছি। দেখো প্রথম রো, এটা ফার্স্ট কালাম, দ্বিতীয় কালাম, ওখানে গিয়ে ছেদ করেছে না, তাহলে প্রথম রোয়ে আছি আর দ্বিতীয় কালামে আছি। তাহলে আমরা করব কি, প্রথম রো যোগ দ্বিতীয় কালাম, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার কত তিন, মানে মাইনাস ওয়ান পাচ্ছি, কেমন? তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটার সহ উৎপাদক বের করতে পারি। প্রত্যেকটার যেমন আমরা গার্লফ্রেন্ড বের করতে পারবো, প্রত্যেকটা গার্লফ্রেন্ডের আমরা কিন্তু গিফট সমেত গার্লফ্রেন্ড বের করতে পারবো। ব্যাস, তো এইটি হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ কন্টেন্ট নির্ণায়ক থেকে, যা আমাদের কিন্তু কাজে লাগবে ম্যাট্রিক্সের কন্টেন্টে। আশা করছি বুঝতে পেরেছো সবাই। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টে জানাবে। আগে তোমরা এই অবধি লিখে নাও, তারপর দেখাচ্ছি ম্যাট্রিক্সের পরবর্তী টপিক।